বক্তব্য রাখার জন্যে আমাকে আহ্বান করা হয়েছে এবং যার জন্যে আমি আপনাদের কাউন্সিলর শীতল ঘটককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সবাই প্রিয় আমাদের রিষড়া পৌরসভার চেয়ারম্যান বিজয়সাগর মিশ্র মহাশয়, তাছাড়া অভিজিৎ রয়েছেন আমাদের কাউন্সিলর, কিশোর আছে কাউন্সিলর, পৌলবী আছে এবং অন্যান্য যারা মঞ্চে রয়েছেন, আর আপনারা যারা আমাদের সমর্থক এবং নির্বাচক মণ্ডলী, এটা অত্যন্ত আনন্দের যে এতজন মানুষের সামনে বক্তব্য রাখার যে সুযোগ শীতল করে দিয়েছে। বিশেষত শীতলের যে কোনো প্রোগ্রামেই যে ব্যাপক মানুষের জমায়েত হয় এবং আজকের এই জমায়েত দেখে মনে হচ্ছে যে সত্যিকারের নির্বাচন এসে গেল। আবার সেই সঙ্গে এটাও আমার মনে পড়ে যাচ্ছে যে সিপিএমের যে 34 বছরের যে আমল, সেটাও আমরা দেখেছি যে নির্বাচনের আগের দিন পর্যন্ত যে আমাদের সঙ্গে দেখতেন মানুষ ঘুরতো, মানুষ আমাদের সঙ্গে এসে কথাবার্তা বলতো, কিন্তু নির্বাচনের দিনকে দেখা যেত যে সিপিএম প্রত্যেকটা বুথে বুথে মানুষের সঙ্গে সন্ত্রাস সৃষ্টি করত। এই রেল লাইনের এপারে যে সমস্ত বুথগুলো রয়েছে, যে সমস্ত ওয়ার্ডগুলো যেগুলো রয়েছে, আমি যখন প্রথম 2009 সালে যখন নির্বাচনে দাঁড়াই তখন এটা চাপদানি বিধানসভা কেন্দ্রের মধ্যে ছিল, তাই তো? তা 2011 সালের পর থেকে এই ওয়ার্ডটা এবং আশেপাশে আরও অনেকগুলো ওয়ার্ড, প্রায় 9টা ওয়ার্ড, যেগুলো যে আমাদের শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে চলে এসছে। এবং আপনারাই বলুন যে আমরা আসার আগে পর্যন্ত 2011 সালের আগে পর্যন্ত এই যে ব্যাপক উন্নতি রয়েছে, যে কোনো একটা ধরুন পৌরসভার চেয়ারম্যান রয়েছেন, যে কোনো পৌরসভার কাছে কী আশা করেন আপনারা? যে একটা ভালো রাস্তা, একটা ভালো বিশুদ্ধ পানীয় জল, একটু আলোর ব্যবস্থা করা। আর সবচেয়ে যেটা এখানে যেটা চাহিদা ছিল যে মানুষের মধ্যে একটা সন্ত্রাস ছিল, একটা ভীতি ছিল, যে মানুষের মধ্যে একটা ভীতি ছিল যে সন্ধ্যেবেলা অন্ধকার হয়ে যেত, যে হয়তো যে আমাদের বাড়ির লোকজন মার্ডার হয়ে যাবে না তো, আমাদের বাড়ির লোকজন কিডন্যাপ হয়ে যাবে না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে সিপিএম যে সারা বছরে এই সমস্ত যারা সন্ত্রাসবাদীরা তাদেরকে বাঁচিয়ে রাখতো, তাদেরকে পুষিয়ে পুষিয়ে রাখতো। আর সবচেয়ে যেটা আমি আস্তে আস্তে শুনছিলাম, অভিজিৎ বলছিল যে এখানে দীর্ঘদিন ধরে যে সিপিএমের কাউন্সিলর ছিল তা সত্ত্বেও কিন্তু এখানে কোনো উন্নতি করেনি। সিপিএমের চেয়ারম্যান ছিলেন কিন্তু তা সত্ত্বেও কিন্তু কোনো উন্নতি করেনি।
আর এরা দেখবেন সেই সময় যারা আপনার বয়সস্থ মানুষ কয়েকজন রয়েছেন দেখছি আমি, এবং অনেকেই বক্তব্য শুনছেন আমাদের, যে পাড়ায় পাড়ায় সিপিএমের যে স্লোগান ছিল যে সকলের জন্য শিক্ষা, সকলের জন্য কাজ, সকলের জন্য স্বাস্থ্য, আরও দেখবেন অনেক সব সুন্দর সুন্দর সব স্লোগান যে গণতান্ত্রিক, মানে ওদের সমস্ত যতগুলো দল সব আছে, গণতান্ত্রিক যুব সমাজ, গণতান্ত্রিক মহিলা কমিটি, সমস্তই গণতান্ত্রিক। কিন্তু ওরা যে কমিউনিস্টরা, তারা কখনো গণতন্ত্রকে মানত না। কমিউনিস্টরা কখনো গণতন্ত্র, কারণ গণতন্ত্র মানলে কমিউনিস্ট পার্টি আর থাকবে না। এই যে রাশিয়াতে দেখেছেন তো আপনারা, রাশিয়াতে যখন একটু গণতান্ত্রিকরণ করলো, রাশিয়া ভেঙে গেল, টুকরো টুকরো হয়ে গেল। তেমনি চীন দেশেও কিন্তু চীনের ছাত্ররাও কিন্তু তারা আন্দোলন করেছিল, কিন্তু তাদেরকে দমন করে রেখে দেওয়া হয়েছে। যে মানুষ সব কিছু পেতে পারে, যে মানুষ হয়তো রুটির জন্য লড়াই করছে, রুটি পেতে পারে, মানুষ হয়তো যে খাবারের জন্যে লড়াই করছে, পেতে পারে, সব কিছু পেতে পারে, থাকার জায়গা, বাসস্থান সমস্ত পাবে, বিশুদ্ধ পানীয় জল। কিন্তু মানুষ একটা জিনিসের জন্য লড়াই করবে, সেটা হচ্ছে যে গণতান্ত্রিক অধিকার। যে একটা মানুষ তিনি সবসময় চাইবেন তার যে কথা বলার যে স্বাধীনতা, সেই কথা বলার স্বাধীনতা সে যেন পায়। আর আজকে আমরা গর্ব করে বলতে পারি যে 2011 সালের পরে এই রিষড়া মিউনিসিপ্যালিটির এলাকার মধ্যে আমরা ক্রাইম বন্ধ করে দিয়েছি। এখানে কোনো ক্রাইম হচ্ছে না, দেখেছেন, ক্রাইম হচ্ছে না। যে ক্রাইম হচ্ছে না তার কারণ হচ্ছে